প্রিয় দর্শক বন্ধুরা, রিভুর পাঠশালায় স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর মাধ্যমিক 2024-এর প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা হয়ে গেল। আশা করি তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে, অর্থাৎ তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর যথাযথ লিখে এসেছো। আগামী পরীক্ষাগুলোর জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। তো এই বাংলা প্রশ্নপত্রের M.C.Q এবং ব্যাকরণের S.A.Q এর যে প্রশ্নগুলো ছিল তার উত্তর কি হবে আমি তা সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে একবার মিলিয়ে নিতে পারো। তো চলো আমরা প্রশ্নগুলোর উত্তর কি হবে একবার দেখে নিই। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা মাধ্যমিক 2024-এর বাংলা প্রথম ভাষার প্রশ্নপত্র। বিগত বছরগুলোর তুলনায় এবছর প্রশ্নপত্রগুলোকে বিশেষভাবে সাজানো হয়েছে। বিশেষত এর ডান দিকে দেওয়া হয়েছে বুকলেট সিরিজ নম্বর এবং প্রশ্নপত্রের একাধিক স্থানে রয়েছে বারকোড অর্থাৎ QR code. এগুলো দেওয়া হয়েছে মূলত প্রশ্নপত্রকে সুরক্ষিত করবার জন্য, অর্থাৎ অবাঞ্ছিতভাবে যাতে না প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। আর যদি কোনো কারণবশত প্রশ্নপত্র ফাঁস হয়ে যায় তাহলে কোন সেন্টার থেকে প্রশ্নপত্র ফাঁস হলো বা কারা প্রশ্নপত্র ফাঁস করলো সেটা জানা যাবে। এর ফলে কি হবে না, দোষী ব্যক্তি উপযুক্ত শাস্তি পাবে। তাই এই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে অবশ্যই সাধুবাদ জানানো উচিত। তো চলো আমরা এখন দেখে নেব এই প্রশ্নপত্রের M.C.Q এবং S.A.Q এর উত্তরগুলো কি হবে, বিশেষত ব্যাকরণের এসএকিউগুলোর। 1.1-এ প্রশ্ন রয়েছে, নকল পুলিশে যে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? উত্তর হবে খ, অর্থাৎ 8 আনা। 1.2, ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? উত্তর হবে গ, গিরিশ মহাপাত্র। 1.3, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? উত্তর হবে গ, গুজরাটি ভাষার লেখক। 1.4, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে। উত্তর হবে ঘ, কাছে দূরে। 1.5, খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়। উত্তর হবে খ, নীলখিলানে। এবার আমরা চলে যাব পরের পাতায়, অর্থাৎ 1.6-এর প্রশ্নে। 1.6 রয়েছে যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন? উত্তর হবে গ, অর্জুন। 1.7, খাগের কলম কখন দেখা যায়? উত্তর হবে খ, সরস্বতী পূজার সময়। 1.8, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো? উত্তর হবে গ, অর্থাৎ বাংলা পারিভাষিক শব্দ কম। 1.9, শেষ পর্যন্ত নিবের কলমের মানমর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? উত্তর হবে ঘ, অর্থাৎ সত্যজিৎ রায়। 1.10, নমি পুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হলো? উত্তর খ, সম্বন্ধ পদ। 1.11, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো? উত্তর হবে গ, নিরপেক্ষ কর্তা। 1.12, সাপ মুক্ত সমস্ত পদটির সমাসের নাম লেখো। উত্তর হবে খ, অর্থাৎ অপাদান তৎপুরুষ।
1.13 শিশুদের শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হল, উত্তর হবে ঘ, সাধারণ ধর্ম। 1.14 IPL শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি হলো, উত্তর হবে ঘ, মিশ্র বাক্য। 1.15 নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, উত্তর হবে ঘ, নঙর্থক বাক্য। 1.16 ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, উত্তর হবে ক, কর্তৃবাচ্যে। 1.17 কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে। এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হলো, উত্তর হবে ক, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। এবার আমরা চলে যাব ব্যাকরণের এসএকিউয়ে। 2.41 বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? উত্তর হবে বিভক্তি নির্দেশক অনুসর্গ ও নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক দেখে। 2.4 মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। সে আমাকে একটি বই দিল, এখানে মুখ্য কর্ম হবে বই, কারণ আমরা জানি যে মুখ্য কর্ম সবসময়ের জন্য বস্তুবাচক কর্ম হয়। 2.4.3 ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। যে ঋষি সেই বালক, এটি হবে সাধারণ কর্মধারয় সমাস। 2.4.4 নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে, উত্তর হবে অন্ধকার, উপপদ তৎপুরুষ। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। উত্তর হবে যা সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য। 2.4.6 আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। উত্তর হবে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না? 2.4.7 এসো যুগান্তের কবি, ভাববাচ্যে পরিণত করো। উত্তর হবে যুগান্তের কবি তোমার আশা হোক, তোমরা করতে পারো যুগান্তের কবির আশা হোক। 2.4.8 কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। উত্তর হবে তার দ্বারা বই পড়া হচ্ছে। 2.4.9 যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। আমি দিয়েছি এখানে মাছ গাছে থাকে, অর্থাৎ অসম্ভব একটা উদ্ভট কল্পনা ছাড়া এখানে আর কিছুই নেই। 2.4.10 কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? উত্তর হবে রূপক কর্মধারয় সমাস। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।